ভিউয়ার্স, আজকের ভিডিওতে জানতে পারবেন সরকারি চাকরিতে ২০তম গ্রেডের একজন কর্মচারী মোট কত টাকা বেতন পান, কী কী ভাতা পান, এই বিষয়ে বিস্তারিত তথ্য। প্রথমে বলবো যে সরকারি চাকরিতে ২০তম গ্রেডের পদগুলো কী কী। ২০তম গ্রেডের পদগুলো হচ্ছে অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী বা ঝাড়ুদার, নিরাপত্তা প্রহরী, মালি, আয়া, ঝাড়ুদার কাম মালি, বার্তাবাহক, নৈশ প্রহরী, রানার, গাড়ি চালকের সহকারী অর্থাৎ হেল্পার, লিফটম্যান, বেয়ারারা বা বাবুর্চির সহকারী ইত্যাদি। এছাড়া আরও অনেক পদ হয়ে থাকে ২০তম গ্রেডের। এখন বলবো যে ২০তম গ্রেডে যদি আপনি যোগদান করেন তাহলে সর্বমোট কত টাকা বেতন পাবেন। ভিউয়ার্স, আপনি যদি ২০তম গ্রেডে যোগদান করেন তাহলে সরকারি জাতীয় পে স্কেল ২০১৫ অনুযায়ী আপনার মূল বেতন হবে ৮,২৫০ টাকা। এর সাথে বাসা ভাড়া পাবেন ৪,৫০০ টাকা, চিকিৎসা ভাতা পাবেন ১,৫০০ টাকা, টিফিন ভাতা পাবেন ২০০ টাকা। এছাড়া কিছু কিছু জায়গায় আপনারা ধোলাই ভাতা পাবেন। বিশেষ সুবিধা ১,০০০ টাকা। এই সর্বমোট মাসিক ১৫,৪৫০ টাকা পাবেন। তো ভিউয়ার্স, ২০২৫ সালে যদি আরও কিছু যোগ করে তাহলে সেটিও আপনারা পাবেন।